আসসালামু আলাইকুম আপুরা, যারা একদমই কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটালগের ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওতে। যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। এগুলোর কাপড় কোয়ালিটি একদমই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মতো। জাস্ট আপনি হাতে পেলে, এটা যে ইন্সপায়ার্ড ড্রেস আপনি হাতে পেলে বুঝতেই পারবেন না। দেখেন ড্রেসটা অনেক বেশি সুন্দর, একদম পেটানো কাজ করা। দেখেন পুরাটা ড্রেসের মধ্যে হচ্ছে আপনি খুব সুন্দর করে হচ্ছে পেটানো কাজে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। জামার হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার হাতাটা। প্রত্যেকটা জামার লং কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার 47+ বডি পাবেন ফ্রি সাইজ, এবং ওড়নাটা পাবেন নামাজি ওড়না। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, প্যান্টের কাপড়টা 2.5 গজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস আপু অনেক বেশি সুন্দর হবে এবং একদমই সফট কোয়ালিটির মধ্যে হবে। যারা একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন ওড়নাটা অনেক বেশি সুন্দর, গ্রিন এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন। আমাদের প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এগুলো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটা নিয়ে ফেলতে পারবেন। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, বাট আপনাকে যদি আমি ইন্সপায়ার্ড না বলতাম আপনি হাতে পেলে বুঝতে পারতেন যে এটা অরিজিনাল পাকিস্তানি, কারণ এগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, শুধু ভালো না অনেক বেশি ভালো হবে কাপড় কোয়ালিটি। এই যে দেখেন পুরাটা ড্রেসের মতো, এটা হচ্ছে ব্ল্যাকটার অ্যানাদার কালার। হ্যাঁ, পুরাটা ড্রেসের মধ্যে এরকম করে ছিটা ফোটা হচ্ছে, ফুল ড্রেসের মধ্যে আপনারা কাজ পেয়ে যাবেন, একদম দামান পর্যন্ত কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এবং এগুলো প্রাইস শুনলে আপনারা অনেক বেশি অবাক হয়ে যাবেন, বলবেন আপু এত কম প্রাইসের মধ্যে কিভাবে দিচ্ছেন। এগুলো আপনার বাইরে থেকে কিনতে হলে 2500-2800 টাকা করে কিনতে হবে, আমরা কিন্তু অনলি আপনাকে 1500 টাকায় এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। অনলি 1500 টাকায় এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যদি এর চেয়ে নিচে আপনারা পান তখন আমাকে এসে বললেন যে আপু সেম কোয়ালিটিটা আমরা এর থেকেও কমে পেয়েছি, কখনোই পসিবল না আপু সেম কোয়ালিটিটা এর চেয়ে কমে দেওয়া। এই যে দেখেন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ওনাটা একদম খুব সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এখন অ্যানাদার একটা ডিজাইনে চলে যায়, এই ডিজাইনটাও অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মফ কালারটা, মফ কালারটা দেখেন কি লেভেলের সুন্দর। এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে মফ কালার আর আরেকটা হচ্ছে আপনার ইয়েলো কালার। এই যে দেখেন পুরাটা ড্রেসের মধ্যে হচ্ছে বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পুরাটা ড্রেসের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আপনার বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন একদম জামার নিচ পর্যন্ত। আর কালারটা যে কি যে সুন্দর, এটা দুইটা কালারই আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার হাতাটা, এই দেখেন আমি জানি না আপনারা মোবাইলে কিরকম দেখতে পাচ্ছেন, বাট বাস্তবে অনেক বেশি সুন্দর হবে। সাইডে থেকে প্যানেল আসবে, ওড়নাটা মাথা নষ্ট, প্যান্টের কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এই যে দেখেন ওড়নাটা কি পরিমাণে সুন্দর, এটা কালার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বেশি সুন্দর। ভালো লাগলে 100% কনফার্ম হয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে অনলি আপনার 1500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সেকেন্ড ওয়ান কালারটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে আমি ভিডিও দেওয়ার আগেই হচ্ছে আপুরা অলরেডি হোলসেলে নিয়ে নিয়েছে। দেখেন এটাও সেম হচ্ছে আপনারা বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন ফুল হচ্ছে ড্রেসের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কি সুন্দর। যদি ভালো লাগে 100% কনফার্ম হয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। দেখেন অনেক বেশি সুন্দর হবে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ওটা তো আরো চমৎকার একটা কালার। এ দেখেন এটার মধ্যে ফুল ড্রেসের মধ্যে কিন্তু আপনারা এটার মধ্যে কাজটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে ফুল ড্রেসের মধ্যে হচ্ছে কাজটা পেয়ে যাবেন অনেক সুন্দর করে। এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ছবি কিন্তু আমাদের পেজে হচ্ছে পোস্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন, এটা ফুল জামাটার মধ্যে 1 ইঞ্চিও বাদ নেই, ফুল জামাটার মধ্যে সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল জামার মধ্যে কাজ করা পাবেন ফ্রন্ট সাইড। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, খুবই সুন্দর। এই যে আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখেন কি লেভেলের সুন্দর একটা ওড়না, মাথা নষ্ট, খুবই কালারফুল। যদি ভালো লাগে 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করে ফেলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।